শাকিব খান এবং শবনম বুবলির মাঝখানে যে দূরত্ব, এটা মূলত ওয়াসিফ খানের কারণে। জন্মদিনকে কেন্দ্র করে অন্যরকম একটা অভিযোগ সামনে এসেছে। আমেরিকা থেকে আসার পর শাকিব বুবলির মাঝখানে একটা দূরত্ব দেখা গিয়েছে। এই দূরত্ব কি ওয়াসিফ খানের কারণে? ভাই ব্রাদার, আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। অনেক ভক্তরা এটা নিয়ে মন্তব্য করছেন, ফেসবুকে লেখালেখি করছেন, বিশেষ করে শবনম বুবলির যে ফ্যান ফলোয়ার আছে তারাই এটা নিয়ে লেখালেখি করেছে। বেশ কিছু গ্রুপে আমি পোস্ট দেখেছি যেখানে বলা হচ্ছে ঘটা করে শবনম বুবলি জন্মদিন পালন করলেন, বারিশা হককে দাওয়াত দিলেন, গৌতম শাহ আসলো, বৃদ্ধাশ্রমে গেলেন, সারাটা দিন ব্যয় করলেন, ফুলের তোড়া হাতে নিয়ে ওয়াসিফ খান পর্যন্ত আসলেন, শাকিব খান কেন আসলো না? ফেসবুকে একটা পোস্ট করেও শুভেচ্ছা জানানো যেত, যেটা শাকিব খান জানায়নি। শুধু তাই নয়, শবনম বুবলির মাঝখানে কে দাঁড়িয়ে আছে দেওয়াল হয়ে? দেশের মাটিতে পা দেওয়ার পর শাকিব খানের সাথে দূরত্ব। ভাই ব্রাদার, আমরা এই বিষয়ে কথা বলতে আসছি, আপনাদের মূল্যবান মতামত একটু জানাবেন। আর প্লিজ ভিডিওতে লাইক দিবেন। আপনারা আগের মতো লাইক করেন না, কেন লাইক দেন না ভাই? ভিডিওতে লাইক দেন, আমি রেগুলার আছি তো। ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওইদিকে দেখেন অপু বিশ্বাস, সে আনন্দে নেচে গেয়ে সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে ফেসবুকে ছবি দেখেছেন, অপু বিশ্বাসের ছবি দেখেছেন, ছেলে জয়কে নিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে নৌকা ভ্রমণ করছে খুশির ঠেলায়। তাদের ছবিটাকে তুললো। আমরা এই বিষয়ে ছবি তোলার বিষয়ে এবং তাদের সাথে কি শাকিব খান ছিল কি না, এখানে অনেক প্রশ্ন আসছে। আমরা এই প্রশ্ন নিয়ে কথা বলবো। তার আগে আমেরিকা থেকে আসার পর শবনম বুবলি এমন কি ভুল করলেন, এমন কি করলেন যে শাকিব খান তাকে দূরে ঠেলে দিল, দূরে চলে গেল কেন? দর্শক এবং ভক্তরা বুঝতে পারছে যে শাকিব থেকে বুবলি অনেকটাই দূরে অবস্থান করছে। যেমন শাকিব খান আমেরিকা থেকে এসে অপু বিশ্বাসকে সাথে নিয়ে ছেলে জয়ের জন্মদিন পালন করেছিল, অপু বিশ্বাসকে সারপ্রাইজ দিয়েছিল, নিজের বাসায় অপু বিশ্বাস শ্বশুর শাশুড়ির কাছে ছিলেন দীর্ঘ এক মাস। আমরা দেখেছি শাকিব, অপু, জয় ফ্যামিলি টাইম। ঠিক একই রকমভাবে প্রশ্ন আসছে, শবনম বুবলি বাংলাদেশে আসার পর এমন কি হয়েছে যে শাকিব খান তাকে দিকে ফিরে তাকাচ্ছে না? দেখেন, যদিও ওয়াসিফ খানের কথাটা আমি আনতে চাই না, বাচ্চা একটা ছেলে, অল্প বয়সী একটা ছেলে, সবে মাত্র বাইশ তেইশ বছর বয়স হবে, তার তো বয়সই হয় নাই, এইরকম একটা ছেলে, তাকে মাঝখানে নিয়ে আসা উচিতই না, মাঝখানে সে আসবেই না। কিন্তু একটা বিষয় আমার কাছে খারাপ লেগেছে, একটা বিষয় যেটা শাকিব কেন, বুবলি কেন, পৃথিবীর কেউ এটাকে মানতে পারবে না। একটু শুনেন ঘটনাটা কি। আপনার ভালোবাসার মানুষের জন্মদিন, আপনার ঘরের বউয়ের জন্মদিন, বা ধরে নেন আপনি মেয়ে মানুষ, আপনার হাজবেন্ডের জন্মদিন, আপনার হাজবেন্ড জন্মদিন পালন করছে, তার কলেজের গার্লফ্রেন্ড চলে আসছে জন্মদিনে, কলেজের বান্ধবী চলে আসছে জন্মদিনে ফুলের তোড়া নিয়ে, বা তার অফিস কলিগ ফুলের তোড়া হাতে নিয়ে আপনার হাজবেন্ডকে উইশ করতে আসছে এবং কেক কেটে কেক খাওয়াই দিচ্ছে। অথচ আপনি ঘরের বউ, আপনি আসলেন না, আপনাকে নিয়ে আসা দরকার ছিল, আপনাকে ইনভাইট দিয়েছে, আপনি আসেন নাই, ধরেই নিলাম আপনি অভিমান করেছেন, আসেন নাই। আপনি যদি অভিমান করেন তাহলে আপনার হাজবেন্ডের জন্মদিন পালন করা কি উচিত আছে? আপনার দিক থেকে ভেবে দেখেন, আমার ঘরের বউ অভিমান করে আছে আর আমি জন্মদিন পালন করব, মানে এই থিওরিটা আমি শবনম বুবলির দিকে ঘুরিয়ে দিতে চাই। ম্যাডাম, আপনার হাজবেন্ড অভিমান করে আছে আর আপনি ঘটা করে জন্মদিন পালন করছেন, কোনোভাবে পসিবল এটা? আপনারা অবাক হয়ে যাবেন, আমি নিজে পর্যন্ত কোনোভাবে অ্যান্সার মিলাইতে পারছি না যে শবনম বুবলিকে আমরা যতটা শিক্ষিত মনে করতাম, যতটা জ্ঞানী মনে করতাম, যতটা বুদ্ধিমান মনে করতাম, তিনি ততটা জ্ঞান এবং বুদ্ধি দিয়ে কি চলাফেরা করে? যদি তাই হয় তাহলে তার জন্মদিনের কেক কাটার আগে তার উচিত ছিল শাকিব খানকে বাসা পর্যন্ত নিয়ে আসা। হয় শাকিব খান আসবে, নয়তো জন্মদিন ক্যান্সেল। তুমি আমার ভালোবাসার মানুষ, তোমাকে ছাড়া আমি জন্মদিন পালনই করব না। কিসের জন্মদিন? খাইলাম না কেক, করলাম না আয়োজন, যেখানে তুমি আমার পৃথিবী, গোটা দুনিয়া তোমাকে ঘিরে, তুমি যদি না থাকো এই জন্মদিন কি হবে? কথার মধ্যেই কিন্তু অ্যান্সার লুকিয়ে থাকে, কথার মধ্যেই কিন্তু ভালোবাসা বোঝা যায়, কথার মাঝখানেই কিন্তু সম্পর্ক টিকে থাকে। ভাই বেরাদার, সাধারণ কোনো মানুষ হলে এটা কখনোই করতো না, কিন্তু শবনম বুবলি তিনি এক্সট্রা অর্ডিনারি, অসাধারণ লেভেলের রাজকন্যা, তো এর জন্য তিনি ওভাবে জন্মদিন পালন করেছেন। তারপরেও আমি বলবো নায়িকা শবনম বুবলি ম্যাডাম, দেশের মাটিতে এমনিতেই আপনি অনেকটাই পিছিয়ে থাকেন। একবার জাস্ট আপনার মাইন্ডে নেন যে শাকিব খান আপনাকে ইগনোর করছে, বা শাকিব খান আপনাকে ভুলে গেছে, বা শাকিব খান আপনাকে পাত্তা দিচ্ছে না? একবার ভেবে দেখেন। এবার চোখটা বন্ধ করে ফিল করেন আপনার দোষটা কি। এমন কি হলো যে মাসখানেক আগে মাখো মাখো সম্পর্ক ছিল আর আজকে পাত্তা নাই? আমেরিকা থাকা অবস্থায় যেইভাবে শাকিব খান আপনাকে ঘিরে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, আমাদের ভেতরটা একটা আশা তৈরি হয়েছিল যে অন্তত শেষ বয়সের সাথী নায়িকা শবনম বুবলি, এটাই আমরা ভেবেছিলাম, কিন্তু আসলে তা হলো না। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কাছে মনে হয় ভালোবাসার মানুষকে ছাড়া কোনো প্রকার আনন্দ করা উচিত নয়। আপনি যাকে ভালোবাসেন, যে আপনার কাছের মানুষ, যে আপনাকে ভালোবাসে, আপনার ঘরের মেম্বার হোক বা হাজব্যান্ড হোক, তাকে ছাড়া আপনি একটা আয়োজন পালন করে ফেলবেন, একটা প্রোগ্রাম করে ফেলবেন, শেষ করে ফেলবেন। একটাবার ভেবে দেখেছেন আপনার এই মান অভিমানের কারণে সেই মানুষটা কষ্টে ভেঙে চুরে দুমড়ে শেষ হয়ে যাচ্ছে? একবারও কি ভেবে দেখেছেন যে আপনার দেওয়া কষ্ট সহ্য করতে পারছে কিনা সে? অনেক সময় আমরা আঘাত করি কিন্তু নিজে ফিল করি না, ফিল না করেই আমরা আঘাত করে বসি। চলে আসুন, অপু বিশ্বাস তিনি ইয়েস তিনি নৌকা ভ্রমণ করছেন তার সন্তান জয়কে নিয়ে। মাশাআল্লাহ, হয়তোবা দেশের মাটি থেকে তিনি বিদায় নেওয়ার পরিকল্পনা করছেন, সিঙ্গাপুর বেড়াতে যাবেন। বেড়ানো বললে ভুল হবে, সিঙ্গাপুরে তিনি থেকে যাবেন। আর সিঙ্গাপুরে সেটেল হওয়ার জন্য বাংলাদেশকে বিদায় জানাবেন, বাংলাদেশটা ঘুরে দেখছেন, এমনটাই হতে পারে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।